সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা 3 নম্বরের যে অঙ্কগুলো, এইগুলো সমাধান দেখব। যারা এর আগের ক্লাসগুলো দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখবে, দেন এই ক্লাসটা করবে। তো এখানে কি বলছে দেখো, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তো এখন আসা যাক সার্থক অঙ্কটা কি। আমরা কিন্তু এর আগের ক্লাসগুলোতে অর্থাৎ প্রথম ক্লাসে এই সার্থক অঙ্ক কি এই সম্পর্কে কিন্তু বিস্তারিত জেনেছিলাম, তারপরও এখানে দেখো আলোচনা করতেছি। তো আমাদের 10টা সংখ্যা প্রতীক রয়েছে, সেগুলো হলো 0 1 2 3 4 5 6 7 8 এবং 9। এই 10টা সংখ্যা প্রতীকের 1 থেকে 9 পর্যন্ত যে প্রতীকগুলো, এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। আর জাস্ট 0, এইটা হচ্ছে পরার্থক অঙ্ক। সার্থক অঙ্কের ভ্যালু আছে, বা যখন আমরা 4 বলবো তখন কিন্তু এর নির্দিষ্ট একটা মান বোঝায়, কিন্তু যখন 0 বলবে এর কিন্তু কোনো ভ্যালু নেই বা মান নাই। তো 0 যখন কোনো একটা সার্থক অঙ্কের সাথে বসে তখনই কেবল এর মানটা প্রকাশ পায়। যেমন আমি যদি 3-এর সাথে 0 বসাই তখন এটা কি হয়ে গেল 30। তো আশা করছি বুঝতে পেরেছো। এখন আমাদের কি করতে হবে, এই সার্থক অঙ্ক যে আছে ওইগুলো খুঁজে বের করে এদের স্থানীয় মান নির্ণয় করতে হবে। ফর এক্সাম্পল এখানে দেখো গ নাম্বারটার মধ্যে 4টা অঙ্ক রয়েছে। তো 0 এইটা কি? এটা হচ্ছে পরার্থক অঙ্ক। আমরা কেবল সার্থক অঙ্কগুলো নিয়ে কাজ করব, 3 2 4 এইগুলো নিয়ে কাজ করব, ঠিক আছে? তো চলো এখন আমরা অঙ্কগুলোর সমাধানে চলে যাই। 3-এর ক, আমাদের প্রথম সংখ্যাটা ছিল 72। 72 সংখ্যাটিতে, তো তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। 72 সংখ্যাটিতে 2 এটা কিসের মধ্যে পড়েছে? এককে, আর 7টা পড়েছে দশকে। আমরা তো একক, দশক, শতক, হাজার এর আগের ক্লাসগুলোতেও দেখেছি। তো 2 এর স্থানীয় 2 এর স্থানীয় মান 2 একক। যেহেতু এটা এককে পড়েছে দুইটা, তো আমরা কি লিখব? 2 এর স্থানীয় মান 2 একক, অর্থাৎ তারপর 2 গুণ এককের ভ্যালু হচ্ছে 1, 2 গুণ 1 বা 2 একে 2, আমরা এটাকে কথায় লিখে দিব। তারপর 7-এর স্থানীয় মান 7, 7টা কিসে পড়েছে? দশকে, তো আমরা এখানে লিখে দিব 7 দশক, অর্থাৎ 7 গুণ দশক বলতে কি বোঝায়? 10। তারপর 7 এবং 10 গুণ দিলে কত? 70। 70কে আমরা কথায় লিখে দিব। তারপর তুমি সুতরাং দিয়ে লিখে দিবা 72 সংখ্যাটিতে, 72 সংখ্যাটিতে 2 ও 7, এই যে 2 প্রথমে লিখেছি, 7 পরে লিখেছি। তুমি 7 আগে লিখতে পারো, 2 পরে লিখতে পারো, এটা কোনো কিছু, তো এতে কোনো কিছু হবে না, ঠিক আছে? 72 সংখ্যাটিতে 2 ও 7-এর স্থানীয় মান যথাক্রমে, 2, এই যে 2 এবং কি স্থানীয় মান 70, এই কথার দুইটা লিখে দিব, 2 এবং বা ও লিখতে পারো, 2 এবং 70, ক্লিয়ার? তারপর আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বারে কি বলছে? 359, ঠিক আছে, 359 সংখ্যাটিতে 9, এটা কি 9টা পড়েছে এককে, 5টা পড়েছে দশকে, 3টা পড়েছে শতকে। তো 9 এর স্থানীয় মান, 9 এর স্থানীয় মান আমরা কি দিব? 9 এককে পড়েছে একক দিব, অর্থাৎ 9 গুণ কি দিব? একক বলতে 1 বা 9। তারপর 5 এর স্থানীয় মান 5, আমরা এখন কি লিখব? দশক, অর্থাৎ 5 গুণ কি দিব? 10 বা 50, ক্লিয়ার? তারপর 3 এর স্থানীয় মান, 3টা কিসে পড়েছে? শতকে, তো আমরা লিখে দিব 3 শতক, অর্থাৎ 3 গুণ শতক বলতে কি বোঝায়? 100, 3 গুণ 100 বা কথায় লিখে দিব 300, 3 আর 100 গুণ দিলে কি হবে? 300। এখন এগুলাকেই আমি লিখে দিব 359 সংখ্যাটিতে 9, 5 ও 3 এর স্থানীয় মান, স্থানীয় মান যথাক্রমে, ঠিক আছে, যথাক্রমে যখন বলবে তখন সিরিয়ালে লিখতে হবে, অর্থাৎ 9টা আগে লিখতে হবে, 5টা, এরপরে 3টা। তো 9, 9 কি, এই যে আমরা এগুলো লিখে দিব 9, 50 এবং 300, 9, 50 এবং কি, এবং 300, এইটাই উত্তর। তারপর গ নম্বর অঙ্কটা দেখো, 4203 অর্থাৎ 4203 সংখ্যাটিতে, 3 সংখ্যাটিতে 3, আমরা প্রথমে 3টা বের করব। 3 এর স্থানীয় মান, 3 এর স্থানীয় মান কি, এটা এককে পড়েছে 3 একক, অর্থাৎ 3 গুণ 1 বা কি 3। দেন 2 এর স্থানীয় মান, আমরা কিন্তু 0 এর স্থানীয় মান বের করব না, কারণ শূন্যটা হচ্ছে পরার্থক অঙ্ক। আমাদের প্রশ্নে বলছে সার্থক অঙ্কগুলোরই কেবল স্থানীয় মান বের করার জন্য। তো 2 এর স্থানীয় মান, 2টা কোথায় পড়েছে? 3টা এককে, 0টা দশকে, 2টা পড়েছে শতকে আর 4টা পড়েছে হাজারে। তো 2 এর স্থানীয় মান 2 শতক, অর্থাৎ 2 গুণ শতক বলতে 100 বা 200।
দেন 4 এর স্থানীয় মান, 4টা কোথায় পড়েছে? হাজারে, লিখে দিবা 4000, অর্থাৎ 4 গুণ হাজার বলছে, আমরা কি দিব? হাজার লিখবো, একক দশক শতক হাজার। তো আমি সামনে থেকে বলতেছি একক দশক শতক হাজার, এখানে দেখো একক দশক শতক হাজার একই কথা, বা 4000, 4000। সুতরাং 4203 সংখ্যাটিতে 3, 2 ও 4 এর স্থানীয় মান যথাক্রমে, এগুলো লিখে দিব 3, 200 এবং 4000, 3, 200 এবং 4000। ক্লিয়ার? তো তারপর আমরা ঘ নাম্বার অঙ্কটা দেখব। যত দিক, তো এখন আমরা ঘ নাম্বার অঙ্কটা দেখব। যত সামনে যাব তত অঙ্কগুলো কঠিন হতে থাকবে। এখন 70,809 এই সংখ্যাটিতে প্রথমে কি রয়েছে? 9। তো 9 এর স্থানীয় মান, 9 এর স্থানীয় মান কি? 9 একক। আচ্ছা এখানে দেখো 9টা একক, শূন্যটা পড়েছে দশকে, 8টা পড়েছে শতকে, শূন্যটা পড়েছে হাজারে, আর 7টা পড়েছে কি অযুতে। অযুতে। 9 এর স্থানীয় মান 9 একক, অর্থাৎ 9 গুণ 1 বাকি 9 লিখে দিবা। দেন শূন্যটা তো পদার্থক অঙ্ক, এটা আমরা নিয়ে কাজ করব না, 8টা নিব। 8-এর স্থানীয় মান, 8টা কোথায় পড়েছে? শতকে, 8 শতক, অর্থাৎ 8 গুণ 100, বা কথা লিখে দিব 8 আর 100 গুণ দিলে কি হবে? 800। দেন শূন্য, শূন্য নিয়ে তো আমরা কাজ করব না। তারপর কি 7, 7টা কোথায় পড়েছে? অযুতে। তো 7 এর স্থানীয় মান 7 অযুত, অর্থাৎ 7 গুণ, এখন অযুত বলতে কি বোঝায়? 10,000। তো আমরা 10,000 লিখে দিব, একক দশক শতক হাজার অযুত 10,000, 1 দিয়ে 4টা শূন্য, বা এখানে লিখে দিব 7 এবং 10,000 যদি গুণ দেওয়া হয় কি পাওয়া যাবে? 70,000, 70,000, এটাকে কথায় লিখে দিবা। তো আমাদের অঙ্ক শেষ। 70809 সংখ্যাটিতে 9, 8 এবং 7 এর স্থানীয় মান যথাক্রমে কি কি? এই যে 7, 9এরটা হচ্ছে 9, 8এরটা হচ্ছে 800, আর 7এরটা হচ্ছে 70,000। 9, 800 এবং কি? এবং 70,000। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা ও নাম্বার থেকে শুরু করব। ধন্যবাদ সবাই।